রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Fardul Islam. আজকে TRH200 2017 model গাড়িটার ব্যাপারে একটু কথা বলবো। তো আমাদের এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মুরাদ ভাই আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে আসছে গাড়িটি দেখার জন্যে। তো আমি চিন্তা করলাম আমার কাস্টমারদের সাথে শেয়ার করি গাড়ি দেখানোটা। তো ভাই গাড়িটি দেখতেছে, দেখেন কিভাবে গাড়িটি দেখে। ভাই ইঞ্জিন কি স্টার্ট আছে না? ইঞ্জিন স্টার্ট করছে ভাই, দেখতে পাচ্ছেন এসিও দিয়ে দিছে, এসি চালায় চেক দিতেছে আমাদের বড় ভাই। ভাই আপনি কি এসি চালাইছেন?
জি জি,
ইঞ্জিনটার কি কন্ডিশন ভাই?
ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো।
যাক, আপাতত দৃষ্টিতে ভাই যতটুকু দেখছে বলতেছে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। তো ভাই চেক করতেছে, আমরাও আপনাদের দেখাই। ভাই দেখেন, এটা হচ্ছে মোবিল গ্যাস। তো যদি ইঞ্জিনে যদি মোবিল খায় তাহলে এখানে ধোঁয়া আসবে, গাড়ি কিন্তু এসি দেওয়া, আর এখানে ধোঁয়া আসলে ভাবতে হবে ইঞ্জিন মোবিল খায়, ইঞ্জিনের কন্ডিশন খুব একটা ভালো না, ঠিক আছে?
বেশ পারবে।
ইঞ্জিন কিন্তু আবার ফ্রেশ। তো আমাদের বড় ভাই এই বেশ কিছু গাড়ি ওনার কাছে আমরা সেল করছি। গাড়ি এলপিজি কনভার্সন করা আছে। তো ভাই একদম কারেন্ট ভাই, উনি ওনার পছন্দ হলে উনি আর মিস করে না, গাড়ি ভালো হলে উনি আর মিস করে না, চেষ্টা করে গাড়ি কেনার জন্যে। তো এটা হচ্ছে 2017-র half ceiling GL 5 door LPG conversion করা গাড়ি ভালো। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর এটার দাম দিতে হবে 26,80,000 টাকা, 26,80,000 টাকা। এটা হচ্ছে 2005-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, এটা অরিজিনাল ফুল প্যাড সুপার জেল, 15 সিরিয়াল। এটা যদি কোনো ভাই গাড়িটা নিতে চান, একদম র অবস্থায় আছে, গাড়ি যে অবস্থায় আনছি এই অবস্থায় আছে, এখন পর্যন্ত ওয়াশ পলিশ করতে পারেনি। এটার দাম দিতে হবে 16,80,000 টাকা। আর এটা হচ্ছে এস করলা 2000 মডেল, 2000 মডেল এস করলা একদম অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান এটাও নিতে পারেন। এই গাড়িটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, অরিজিনাল কালারের উপর আছে। আর এটা হচ্ছে ম নাম্বারের গাড়ি। এই গাড়িতে আপনারা মালামাল টানতে পারবেন। এছাড়া যদি রেন্টে গাড়ি চালাইতে চান, রেন্টে গাড়ি সেটআপে আছে। এই গাড়িটি বিক্রি করা হবে, এটার দাম দিতে হবে 13,50,000 টাকা। ম নাম্বার হাইয়েস্ট 2005-এর 5 ডোর। তো ভাই আমার কাছে বেশ কিছু মাইক্রোবাস আছে, যদি আপনারা মাইক্রোবাস গাড়ি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ। মুরাদ ভাই গাড়িটি দেখতেছে, তো আগামী ভিডিওতে বলে দেবো ভাই গাড়িটি নিল কিনা। তো আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।